ছাব্বিশ সালের আপডেট ডিজাইন নিয়ে আসছেন এগুলো।
একদম সেরা কালেকশন, নতুন কালেকশন। হুডি নিয়ে আসলাম, হুডির কোয়ালিটিটা দেখেন তো ভাই, দেখছেন এই যে যে ফোল্ডিংটা করা, দেখতে পারছেন?
দেখেন অনলাইন ডিজাইন, দেখেন একদম
এটা কাপড় দুইটা বছর পরলো কালার কোষ কিচ্ছু হবে না। দেখছেন জিনিসটা কি? মাত্র একশো সত্তর টাকায় দিয়ে দিলাম ভাই।
মাত্র একশো সত্তর টাকায় স্ন্যাপ বাটন হবে,
দেখছেন জার্সি মোটা কাপড় দিয়ে বানানো ভাই, জানে যে বাংলাদেশ, দেখছেন অভাব নাই ভাই, একবারে অভাব নাই।
মোটা কাপড়ের জার্সি, শীতের জন্য এগুলো।
এত চমৎকার কালেকশন দেখেন, কম্বল কাপড় দিয়ে বানাই নিয়েছি।
দেখেন
দেখেন সুইপ শার্ট মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, এমব্রয়ডারি করা, একদম একবারে কমে দেয়া দিব ভাই, একবারে কমে দেয়া দিতেছি।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা হবে, এমব্রয়ডারি করা হবে প্লাস প্রিন্ট।
কাপড় দেখেন ডাকস, এটা হলো এক নাম্বারটা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শীতের T shirt, polo shirt, hoodie, sweat shirt, বিভিন্ন ধরনের জেন্টস আইটেম পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে শীতের সকল ধরনের প্রোডাক্ট দেখাই দিব, যেগুলো শোরুমে, দোকানে, হাটে, বাজারে, গঞ্জে সব জায়গায় সবাই বিক্রি করে চার পাঁচ গুণ লাভ করতে পারে ভাই, তিন চার গুণ না, চার পাঁচ গুণ ভাইজান,
ভাই এগুলো কি সব একদম গ্যারান্টি সহকারে বলতেছেন ভাই?
একদম গ্যারান্টি সহকারে আমার মাল সব গ্যারান্টি, সারা বাংলাদেশে সবাই জানে ভাইজান। সর্বনিম্ন থেকে শুরু করি আমাদের কাছে ভাই একদম চিপ রেটের ভিতরে যে মালটা, ওইটাও অনেকে যে দামি মাল বানায় না ভাই, সেই মাল দেওয়া তৈরি করছি। দেখেন ভাই,
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভুলতা গাউসি আসবো সরাসরি, ভুলতা গাউসি আইসা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই হবে। নারায়ণগঞ্জ রূপগঞ্জ থানা ভুলতা গাউসি আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি। আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেখাই দেবো, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
ভাই দেখছেন পঁয়ষট্টি টাকার ভিতরে এক নাম্বার মাইক্রো কাপড় দিয়ে যেটা দেয় একশো পাঁচ টাকার মাল বানাই, অ্যাপেল প্রিন্ট, এটার ভিতরে কপি আছে, ফ্যাস ফ্যাসাড আছে।
অ্যাপেল প্রিন্টের লোগো থাকবে একটা,
আর আমাদেরটা একদম থলথলে দেখেন ভাই, একবারে সফট নরম স্টিচ, মাত্র পঁয়ষট্টি টাকা।
কাপড়টা একদম সফট হবে কিন্তু,
এগুলা দেখাই না কপি হয়ে যায়, এটা একশো পাঁচ টাকার মাল আমরা বানাইছি, ঠিক আছে, মাত্র পঁয়ষট্টি টাকা আমরা দিয়ে দিতেছি।
বিভিন্ন কালার থাকবে।
আমাদের হ্যাঁ বিভিন্ন কালার তো অবশ্যই থাকবে। এই যে আমাদের দেখছেন জার্সি মোটা কাপড় দিয়ে বানানো ভাই, জানে যে বাংলাদেশ, দেখছেন অভাব নাই ভাই, একবারে অভাব নাই।
মোটা কাপড়ের জার্সি শীতের জন্য এগুলো।
এত চমৎকার কালেকশন দেখেন, এগুলা মাত্র পঁচাত্তর টাকায় ভাই, একদম পানির দামে দিয়ে দিলাম।
দেখেন সব জার্সি এগুলো মাত্র পঁচাত্তর টাকায় ভাই।
পানির দাম যারে কয় ওই পানির দামে। এই দেখেন, এই যে জার্সি তার একটা মাল বানাইছি, দেখছেন ভাই, দেখছেন এটাও কিন্তু ফুল হাতার ভিতরে।
দেখেন কালার গুলো দেখেন, এগুলো ফুল হাতার ভিতরে
আজকে সব ফুল হাতা কালেকশন দেখাবো। দেখেন এই দেখেন, এই যে ডফ দেখেন, এত চমৎকার মাল, দেখছেন দেখছেন ভাই, দেখছেন একদম মোটা কাপড় দিয়ে অল ওভার প্রিন্টের গেঞ্জি মাত্র পঁচাত্তর টাকায় দিয়ে দিতেছি ভাই, মাত্র পঁচাত্তর টাকায়।
দেখেন অনেক সুন্দর কালারফুল এগুলো, সব মোটা কাপড়ের জার্সি এগুলো মাত্র পঁচাত্তর টাকায়।
আমরা বাচ্চা একটা সুইপ শার্ট বানাইছি, শোরুমে যারা বেচেন তাদের জন্য, দোকানে যারা বেচেন তাদের জন্য, ফুটে যারা বেচেন তারাও বিক্রি করতে পারবেন। তিন সাইজ, দুই বছর, চার বছর, পাঁচ ছয় সাত বছর। দেখছেন এই যে হ্যান্ডটেক করা, এই দেখেন এই যে কাপ করা ভাই, আমার সব মাল শোরুম ক্যাটাগরির ভাই ইনশাল্লাহ।
কোয়ালিটি ফুল মাল, শোরুম কোয়ালিটি,
এই যে বটম করা আশি টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাইজান।
মাত্র আশি টাকায়।
এত রিজার্ভ কালার হবে তিরিশটা, এত কালার কি বলবো।
তিরিশটা কালার।
এই দেখেন এই যে এই যে কালার দেখছেন ভাই, জিনিস কি ভাই, স্টিচ কাপড় এত নরম সুতি রিপ কাপড়ের ভিতর দিয়ে বানাইছি।
দেখেন বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে। যেহেতু বাচ্চাদের কাপড় এগুলো অনেক আরামদায়ক কাপড় হবে,
অনেক এরকম অসংখ্য কালেকশন আছে, ভিডিওতে খালি দুইটা একটা স্যাম্পল দেখাই দেয় ভাই, সম্পূর্ণ ডিটেল স্যাম্পল দেখাইলে দুই ঘন্টা সময় লাগবে, ভিডিও করি দশ বারো মিনিটের ভাইজান, বুঝতে পারছেন? মাত্র আশি টাকার ভিতরে আমরা দিয়ে দিতেছি। কি বলবো, এই যে আমাদের কাছে যে দেখেন এই যে সুইপ শার্ট, এগুলো সব ডিটেলস দেখাই দেবো ভাই। দেখেন এটা কি, এই যে এমব্রয়ডারি করা, একদম একবারে কমে দেয়া দিব ভাই, একবারে কমে দেয়া দিতেছি, একশো টাকার ভিতরে এগুলা দিয়ে দিতেছি।
এমব্রয়ডারি করা হবে প্লাস প্রিন্ট, মাত্র একশো টাকায়।
দুই দেখছেন এই যে দেখছেন কি পাট্টা ডিজাইনের ভিতরে, এটা হাফ পাতাটা বিক্রি করে একশো পাঁচ, ফুল হাতাটা দিলাম একশো, ফুল হাতাটা একশো ভাই, সব হাফ হাতার চেয়ে কমে।
এই দেখেন একশো টাকায় ভাই, মানে ফুল হাতাটাই ভাই হাফ হাতার চেয়ে কমে ভাই,
আমার কালে আমার জিনিস হলে কাপজাপ করা সব ভাই, একদম কমের ভিতরে দেয়া দেওয়া।
কমের ভেতরে যত ভালো কোয়ালিটি দিতে পারেন।
হ্যাঁ এই যে কম্বল কাপড় দিয়ে বানাই নিয়েছি, দেন সুইপ শার্ট মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা হবে দুই পাট্টার মধ্যে। এটা
হ্যাঁ দুই পাট্টার ভিতরে ভাই, এই যে দেখেন এই যে এই যে ভিতরে ব্রাশ কম্বল ভাইজান, একদম কম্বলের ভিতরে নিয়ে আসলাম।
কাপড়গুলো কিন্তু কোয়ালিটি ফুল কাপড়, ব্রাশ করা কম্বল কাপড়, মানে শীত পালায় যাবে একদম।
হাফ হাতা বিক্রি করছি পঁচাত্তর, ইনশাল্লাহ ফুল হাতা দিয়ে দিচ্ছি পঁচাত্তর, একটা টাকা দাম বাড়াই নাই। ফুল হাতা দেখছেন জিনিসটা কি
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে, আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো,
একদম চরম ভাই। এটা কাপড় দুইটা বছর পরলো কালার কোষ কিচ্ছু হবে না। দেখছেন জিনিসটা কি, মাত্র নব্বই টাকার ভিতরে, একদম নব্বই টাকার ভিতরে।
একদম ফ্রি সাইজ হবে এগুলো।
কালার কি দেখেন না ভাই, এইসব কালার দেখলে মন প্রাণ হরণ হয়ে যাব।
দেখেন একদম প্যাকিংটা দেখেন, অনেক সুন্দর প্যাকিং থাকবে।
এই যে যে প্লাস্টিক প্রিন্ট করছি, পলি দিছি তিন টাকা দামে ডাক্সের পলি ভাই। এই দেখেন সবাই বানায় একদম, দেখছেন কি মালটা বানাইছি, এই যে যে প্রিন্ট করছি না অনেক, এটা কালার হবে ছয় সাতটা।
দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে,
কলারটা দিছি দেখেন কি কলার ভাই, অনেকের কলার একটা নরম জ্বর ধরা প্রিয় পড়ে যায়।
পকেট সহ হবে,
মাত্র নব্বই টাকার ভিতরে ভাই, একের ফুলাতা কলার আলা পকেট আলা মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকায়,
এর থেকে আর কি কমে দেবো ভাইজান বলেন তো, আর কি দম কমে দেওয়া যায় বলেন?
একদম ফ্রি সাইজ।
যারা যারা নেবেন ইনশাল্লাহ আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারির সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ ভাই। পনেরো বছর ধরে সততার সাথে ব্যবসা করতেছে। হানি কম নিয়ে আসলাম তিরিশটা কালার ভাইজান, দেখেন এদিক।
শীতের কিন্তু কমন একটা প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ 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 এইগুলো সব কালার ভাই, একটু ফোকাস করেন, এগুলা কালার ভাই দেখছেন, এগুলো সব মোটা হানি কম মাত্র একশো পঁচিশ টাকার ভিতরে ভাই, একশো পঁচিশ টাকায় যেখানে কাপ করা থাকবে ভাইজান, ফ্রি সাইজ, এগুলা যে কোনো মোটা মানুষ আসলে পড়তে পারবে ভাই।
এই যে সব কালার এগুলো, এই যে দেখেন সব কালার হবে এগুলো, মাত্র একশো পঁচিশ টাকায়, ফ্রি সাইজ হবে এগুলো। এই যে হাতায় কপ করা থাকবে এগুলো,
এ দেখেন এই যে দেখেন এই যে যে কোনো মানুষ আসলে এগুলো পড়তে পারবে।
একদম ফুল স্টিচ এগুলো।
এগুলা ঠকার কোনো সুযোগ নাই ভাইজান। আঠা মানুষ সবাই পাগল বানালে যে আঠা আঠা আঠা, চারটা সাইজের মাল নিয়ে আসলাম আঠা।
দেখেন শীত গরম সব সময় এটা ব্যবহার করতে পারবেন,
বাংলাদেশে তো শীত মাত্র নামে কয়দিনই ভাই, বুঝছেন? শীতের এই গরমের মালগুলি দিয়েও চলে, সব জায়গায় চলে। এটার একটা বিশেষত্ব, এটা প্রচুর চলে ভাই। এটা হলো সেলাই ছাড়া, দেখছেন?
সেলাই ছাড়া পেস্টিং
পেস্টিং মাল, মাত্র দাম বলবো ভাই একশো সত্তর টাকা ভাই।
একশো সত্তর টাকায় ভাই, শরীরে পড়লে বুঝতে পারবেন না,
সবাই বিক্রি করে দুইশোর উপরে, খুবই বুঝতেই পারবেন। আর অনেক টেকসই, একশো সত্তর টাকা। আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি ভাই, কমে দেওয়ার রাজা ভাইজান। আমাদের থেকে কম ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। আর কাপড়টা আমাদের ভালো মানেরই ভাই, সুতা তৈরি করছি, হ্যাঁ সুতা তৈরি করছি আমরা ভাই, বুঝেন নাই?
কমের মধ্যে ভালো মান হবে। আচ্ছা, সব নিজস্বভাবে করেন।
পনেরো বছর ধরে এখন কি করবে, এটা ভাত মাছ হয়ে গেছে ভাই। অনেকে তো দুয়ে দুয়ে চার দিন ধরে ব্যবসা করে ভাই, বুঝেন নাই?
আচ্ছা,
এই যে দেখেন, এই যে পিকে কটন কাপড়, এটা সাড়ে তিনশো টাকার মাল মাত্র একশো সত্তর টাকা, দশ টাকা ডিসকাউন্ট ভাইজান, একশো ষাট টাকায় নিয়ে আসলাম।
মাত্র একশো সত্তর টাকা,
দেখছেন মাল, এম এল এক্সেল তিনটা করে সাইজ।
মাত্র একশো ষাট টাকায় তিনটা সাইজ।
ইনশাল্লাহ সারা বাংলাদেশের শোরুমে বিক্রি করতে পারবেন, সাত আটশো বিক্রি করতে পারবেন, ফুটে যারা বিক্রি করতে পারবেন। একশো ষাট টাকা নিয়ে যদি আপনি আড়াইশো তিনশো টাকা বিক্রি করেন, তারপর অর্ধেক লাভ থাকবে ভাই। ঠকবেন কেন?
আচ্ছা
ভালো মাল ভালোভাবে উপস্থাপন করবেন। দেখছেন মাল, এই যে মন করা, মন করা ভাইজান, মন করা।
দেখেন কালার গুলো দেখেন,
দেখছেন এই যে মন করা কাপড়, দেখেন ডাকস, এটা হলো এক নাম্বারটা। এই দেখেন এই যে বাটন করা, দেখতে পারছেন?
কোয়ালিটি ফুল মাল এগুলো, বাটন করা থাকবে হাতায়,
এই যে দেখছেন কি জিনিস, চার সাইজ আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন, মাত্র দুইশো ষাট টাকার ভিতরে ভাইজান।
দুইশো ষাট টাকায়।
এই মালটা কি জানেন? দেখছেন, দেখছেন সাড়ে তিনশো টাকার মাল মাত্র একশো সত্তর টাকায় দিয়ে দিলাম ভাই।
দেখেন কোয়ালিটি ফুল এবং কালারফুল, মাত্র একশো সত্তর টাকায়। স্ন্যাপ বাটন হবে, সব কোয়ালিটি ফুল মাল এগুলো,
দেখছেন, দেখছেন আর কি দেখামু, একদম কোয়ালিটি ফুল। এই যে, এই যে দেখেন, এই যে কথা তো সারা জীবন, কথা তো সারা জীবন বইলে এই আগে একটু জিনিস দেখাই ভাই।
অনেক ভালো মানের স্ন্যাপ বাটন হবে এগুলো।
দেখছেন, লাগাই দিলাম, খোলাই দিলাম, দেখতে পাচ্ছেন?
দেখেন কোয়ালিটি ফুল মাল নেবেন, ভালোভাবে ব্যবসা করতে পারবেন।
দেখছেন ভাই, একদম শোরুমে বেচার তিনটা করে সাইজ, দুইটা তিনটা করে কালার, যারা যারা নেবেন। এটার ভিতরে আবার ই বাটনও আছে, ব্যান্ড কলারের ভিতরে আছে ভাই, মাত্র একশো সত্তর টাকার ভিতরে।
অনলি একশো সত্তর টাকা,
এগুলা তিনশো টাকা রেটের মাল, দুইশো আশি টাকার রেটের মাল ভাই। আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারে খুঁজা খুঁজা ফেব্রিক্স একটু কমে আইনা তারপরে মালটা বানাই ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করি ভাইজান। ঠিক আছে ভাই, কেউ খারাপ কমেন্টস করবেন, আমরা চাই আমাদের কাছ থেকে যারা মাল নেন সবাই জানে বিক্রি করে আবার মাল নেন।
মানে কোয়ালিটি ঠিক থাকবে প্লাস রেটও কম থাকবে
সুতরাং কারো ঠকানোর উদ্দেশ্য আমার নাই। আব্দুল্লাহ গার্মেন্টস স্বনামের সাথে পনেরো বছর ধরে ব্যবসা করতেছে ভাই, সততার সাথে যদি আমরা খারাপ মানুষের সাথে এতদিন ব্যবসা করতে খারাপ, অনেক দোকানদার আইসে গেছে দেখছি ভাই। আব্দুল্লাহ গার্মেন্টস তার জায়গা নিজের জায়গায় আছে, আছে না ভাই?
অবশ্যই।
ওই দেখতেছেন তো আপনি, ইনশাল্লাহ নিবেন। একশো সত্তর টাকা নিয়ে সাড়ে তিনশো তিনশো টাকা বিক্রি করবেন ইনশাল্লাহ
আর আপনাদের যাদের বিশ্বাস না হয় আমি বলি আপনারা সরাসরি আসেন,
ভাই। আপনারা তো প্রত্যেক সপ্তাহে ভিডিও করাই দেখতে পারতেছেন আপনার মানুষ কেমন।
সরাসরি আইসে আপনারা দেখে শুনে তারপর নিয়ে যাবেন ইনশাল্লাহ।
গ্রাম অঞ্চলে ভাই মোটা ও লাগে, দেখেন ইনসাইড ব্রাশ, একদম কম্বল, ব্রাশ তো অনেক ভাই মোটা, পকেট তো আছেই ভাই।
দেখেন ব্রাশ করা প্লাস জিপার থাকবে, একটা পকেট থাকবে,
পকেট ছাড়া গ্রাম অঞ্চলের কাকা গো বিড়ি সিগারেট পান মোবাইল জমেই না ভাই, বুঝছে?
সবকিছু রাখতে পারবে,
এরা পকেট ছাড়া কল্পনাই করা পারে না। হাতায় কাপ দেওয়া ভাই, দেখতে পাচ্ছেন?
সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
মাত্র একশো ষাট টাকার ভিতরে ইনশাল্লাহ দিয়ে মাত্র একশো ষাট।
অনলি একশো ষাট টাকায়।
এগুলো একশো আশি নব্বই বিক্রি করে সাইজ হবে, এগুলো সাইজের দরকার নাই, এগুলো ফ্রি সাইজ, চিকন মোটা সবারই লাগে ভাই, পাকা সাইজ করে দেওয়া, ঠিক আছে ভাই।
সাইজ কয়টা হবে ভাই? কালার কয়টা থাকবে ভাই?
কালার তিরিশটা, একটুটুক বলাই দেন ভাই।
তিরিশটা কালার হবে।
দেখেন আমার দোকানে আছে মনে হয় পনেরো বিশটা কালার ভাই, এগুলো সব কিন্তু কালার বিক্রি করতেছে নামাইতেছে, বিক্রি করতেছে নামাইতেছে, বুঝছেন ভাই।
এই দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু সব কিন্তু কালার, এগুলো সব কালার এগুলো। আচ্ছা, যার যে কালার লাগবে আপনারা শুধু বলবেন।
ইনশাল্লাহ নিয়ে যাবেন, কোনো ধরা বাঁধা নিয়ম নাই। মাত্র একশো ষাট টাকার ভিতরে চমৎকার এসব মালের কালেকশন গুলো আপনারা শীতে হরদম বিক্রি করতে পারবেন ভাই। ভাই ঢালাই কাপড়ের মাল নিয়ে আসলাম, দেখছেন
দেখেন গর্জিয়াস কালারফুল মাল এগুলো, কোয়ালিটি গুলো দেখেন ভাই।
দেখছেন এইসব ডিজাইন গুলো দেখাইলে কপি হয়ে যায় ভাই।
এগুলো অনলাইনে তো ভাই পাঁচশো টাকা ছয়শো টাকা সেল হয় মিনিমাম।
দাম কত জানেন?
আপনি কত দিচ্ছেন ভাই?
একশো সত্তর টাকায়।
মাত্র একশো সত্তর।
যে কোনো জায়গায় দুইশো পঞ্চাশ টাকা লাগবে ভাইজান।
ভাই এটা কাপড় ভাই, এটা কি ভাই ফুচকা উঠবে না তো ভাই?
এটা ঢালাই কাপড় ভাই, ঢালাই কাপড়ে দুই বছরের রং কষো গ্যারান্টি, বুকসা মুকসা সব গ্যারান্টি ভাই।
মানে একদম সব কোয়ালিটি ফুল হবে এগুলো।
এর পরলেও একদম প্রিন্সের মতো লাগবে ভাই, এত চমৎকার। বটম কিন্তু করা ভাই, বটম করা।
দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর পাট্টা ডিজাইন করা হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ইয়াং বয়সের ছেলেদের ক্রাশ ভাই, যে কোনো জায়গায় যায় শীতের জম এগুলা একদম।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র একশো সত্তর টাকার ভিতরে দেখেন ঢালাই, দেখছেন ডিজাইন ভাই, এরকম দেখে দিচ্ছে ডিজাইন হবে।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে।
আর অনেকগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, যারা আসতে চান আইসা দেখে নিতে পারবেন ভাই। অনেকে কি করে ভাই জানেন, প্রতারণার শিকার হয়। সদরঘাট কেরানীগঞ্জ থেকে নিয়ে বা কেরানীগঞ্জ থেকে প্রধান মাল দিয়ে কয় ভাই অনলাইন, অনলাইন আসলে খারাপ না ভাই, আপনি আসতে দুই তিন হাজার চার হাজার টাকা খরচ হয় দুই তিন দিন দোকান বন্ধ থাকে, সেক্ষেত্রে আমাদের ফোন দিয়া দেখেন আমরা কি মালগুলো দেই ইনশাল্লাহ, ঠিক আছে।
আর ভাই আপনি ব্যবসা তো সারা জীবন করবেন, আপনি একদিন সরাসরি আসেন সময় নিয়ে,
ব্যবসা কি একদিনের জন্য না ভাই, যদি একদিনের জন্য হইতো এতদিন ভাইসা যাইতাম গা ভাই যান, পনেরো বছর ধরে টিকা থাকতে পারতাম না।
অবশ্যই
দেখছেন ঢালাই কাপড়ের মাল কি চমৎকার কালার, দেখছেন কি জিনিস, দেখছেন ভাই, কালা মানুষেরও ভালো লাগবে, ফর্সা মানুষ আরো সুন্দর লাগবে ভাইজান।
একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র একশো সত্তর টাকার ভিতরে এটা ঢালাই কাপড়ের ভিতরে হুডি নিয়ে আসলাম। হুডির কোয়ালিটিটা দেখেন তো ভাই, দেখছেন এই যে ফোল্ডিংটা করা, দেখতে পারছেন কি কোয়ালিটি ভাই, দেখেন তো এত চমৎকার মাল, দশ দশ বারো তেরো বছরের দেখছেন ভাই জান, অনলাইন ডিজাইন করা কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড, একশো সত্তর টাকার ভিতরে ভাই, একশো সত্তর টাকার ভিতরে এসব প্রোডাক্ট।
দেখেন অনলাইন ডিজাইন, দেখেন একদম চমৎকার ডিজাইন হবে এটা। দেখেন এগুলো সব হচ্ছে অনলাইন ডিজাইন, মাত্র একশো সত্তর টাকা। দেখেন
কালার দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাইব।
দেখেন এই যে কালার গুলো দেখেন, সব চয়েসফুল কালার হবে এগুলো।
দেখেন কালার, দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন কালার, এই দেখেন, দেখছেন কালার, এই দেখেন কালার।
দেখেন সব ডিজাইন গুলো দেখেন।
এই সব মাল দিয়ে চারশো বেশ বিক্রি করা পারবেন না মাত্র একশো সত্তর টাকার ভিতরে ভাই।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই? একশো সত্তর টাকা নিয়ে পাঁচশো টাকা বলা লাগবে না এগুলো, যে ডিজাইন।
এই সব এই সব মাল যে সুন্দর মাল ভাই, দেখছেন এত চমৎকার মাল একেবারে ভাই।
আর সেলাইয়ের কোয়ালিটি গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
এই যে একটা ফোল্ডিং দিছি দেখেন তো, নিখুঁত ভাই, নিখুঁত।
ডিজাইনটা দেখেন,
ইনশাল্লাহ যোগাযোগ করবেন আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারিতে, ব্যবসা করে মজা পাবেন। দেখেন একটা সুইপ শার্ট আনলাম ভাই,
দেখেন কালারফুল এগুলো, standard colour।
Standard colour, colour হবে সাত থেকে আটটা, মন তো হান্ড্রেড পার্সেন্ট করা থাকবে ভাই, কাপ থাকবে, কলার থাকবে, মাত্র একশো ষাট টাকার ভিতরে ভাই, একশো ষাট টাকা।
আচ্ছা মন করা থাকবে এটা। দেখেন অনলি একশো ষাট টাকা।
এগুলা সব অন্যান্য জায়গায় দুইশোর উপরে, আপনারা ভিডিও জাস্টিফাই করে দেখেন না ভাই। যারা বুঝে শুনে তাদের কাছ থেকে মাল দিবেন ভাই। পনেরো বছর ধরে আমার জ্ঞান হওয়ার পর থেকে গেঞ্জির ব্যবসা করতেছি ভাই, আমি বুঝি সুতা কোনটা ভালো কোনটা খারাপ, ঠিক আছে।
আচ্ছা
আপনার নেওয়া না নেওয়ার ব্যক্তিগত ব্যাপার, আপনারা আপনার দেখবেন ভালো বুঝা শুনে নেবেন ইনশাল্লাহ, প্রতারণার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলার নামে ব্যবসাটা করবেন বা দোকানদাররা মাল দিবেন, আজকে নিলে তো কালকে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদেরও অসংখ্য
অবশ্যই আপনারা একবার নিয়ে অন্য জায়গার থেকেও নেন, এখান থেকেও নেন।
ভিডিও একটু কমই দেয়, কারণ আমাদের পরিচিত ভাই বেড়াদার বেশি ভাই, অন্য জেলা শহরে পাইকাররা আছে, দোকানদাররা আছে, আমাদের কাছ থেকে নিয়ে তারা আবার পাইকারি বিক্রি করে।
ছাব্বিশ সালের আপডেট ডিজাইন নিয়ে আসছেন এগুলো,
একদম সেরা কালেকশন, নতুন কালেকশন, আপডেট ছাব্বিশ সালের শীতের একদম নতুন কালেকশন, গেঞ্জি, hoodie, T shirt, polo shirt, sweat shirt, সুইটারের ব্যবসা যদি করতে হয় আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারির পুরো ভিডিওটা ইনশাল্লাহ দেখবেন। হাপাতার কালেকশন আছে অসংখ্য ভাইজান, হাপাতার দেখাই না কারণ অনেক সময় লাগে যায়, এগুলো পঁচাশি টাকার ভিতরে ভাই। আমাদের কাছে এই যে ডাক্সের, হ্যাঁ অনেক অসংখ্য কালেকশন, ডাক্সের ডাক্সের মাল একশো ষাট টাকা করে অসংখ্য কালেকশন নিতে পারবেন, কোনো কমতি নাই গেঞ্জির জগতে একটা দোকান সাজানোর জন্য।
মানে যারা আপনার হাফ হাতার মাল নেবেন এখান থেকে কিন্তু ভরপুর কালেকশন আছে,
পঁচাশি টাকার ভিতরে দেখছেন, পঁচাশি টাকা, এই যে একশো টাকার ভিতরে ফুল হাতা, ঠিক আছে।
মাত্র পঁচাশি টাকায়। দেখেন আর কি চান আপনারা।
যারা যারা রিজনেবল প্রাইজের উপর মধ্যে আমরা দিয়ে দিতেছি। ড্রপ শোল্ডার নিয়ে আসলাম, ড্রপ শোল্ডার, যুবকদের ক্রাশ, পিছনে এমবোস করা, প্রিন্ট করা, মাত্র পঁচাশি টাকায় ভাই।
এই যে আপনার যুবকদের ক্রাশ ড্রপ শোল্ডার, মাত্র কত করে দিচ্ছেন ভাই?
ভাই আমি চাই ইনশাল্লাহ কমে দিতে ভাই, ঠিক আছে। আর কত কমে দেওয়া যায় ইনশাল্লাহ। কাপড়ের মান আপনারা একদিক দিয়ে মান চান, আরেক দিক দিয়ে দাম কম চান, দুইটার ব্যালেন্স রাখে কিন্তু আমাদের মাল তৈরি করে দেওয়া লাগে ভাই, ঠিক আছে।
আচ্ছা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ, ঠকবেন না। আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোসিয়ারি থেকে মাল দিবেন, আল্লাহর রহমতে ব্যবসা করে সফলতা অর্জন করতে পারবেন।
প্রিয় ভিউয়ার্স, এখানে শীতের hoodie, T shirt, polo shirt, sweat শার্টের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।